দেখো পাঞ্জাবির সামনে যে হুক I R hook বুতামের যে জায়গাটা, সেই জায়গাটা কীরকম করে বুতাম লাগায়, সেই যে জায়গাটা যে পট্টিটা মানে লাগায়, কিভাবে লাগায় শর্টকাটে, এটা রেডিমেড সিস্টেম, একদম তাড়াতাড়ি করা যায়, সেটা আজকে আমি দেখাচ্ছি তোমাদেরকে। তোমরা ভালো করে দেখে নেবা, মনে রাখবা। তো প্রথম আমরা এই কাটা জায়গাটায় আমি একটু দুইটা পট্টি নিলাম। এবার দুটা পট্টি রেখে কি করলাম, এই জায়গাটায় আমরা কি করলাম, এখানে একটু কাইটে দিলাম, এই যে এই জায়গাটা একটু কাইটে দিলাম, আর এই পাশে একটু কাইটে দিলাম। হুম, এবার কাটার পরে এবার এই পট্টি দুটা, একটা একটু ছোট্ট, হয়তো এক ইঞ্চি একটু ছোট থাকবে, এক ইঞ্চি একটু বড় থাকবে। এবার বড়টা রেখে দিলাম, এবার ছোটটা প্রথম নিলাম। তো প্রথম নেওয়ার পরে যে ছোটটা এই উল্টা করে নিলাম, এটা কিন্তু সোজা পাট উল্টা করে নিলাম। এবার এখানে দিয়ে রেডিমেড সিস্টেম, দেখো কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ির মধ্যে কি করে হচ্ছে। এবার দেখো এটা এক পাশেরটা হয়ে গেল, এইবার আরেক পাশেরটা, এটা নিচের পাট থাকবে, এটা এটা থাকবে উপরে। এবার এটা বুতাম থাকবে, এটা তোমার ঘর থাকবে। এবার এটাও সেম এইভাবেই নিবা, এটা উল্টা আর এটা সোজা। এবার আমরা মেশিনে ঘুরাই নিলাম। এই জায়গাটা এইভাবে টান দিলে দেখবা ঠিক হবে, কুচকায় থাকবে না কিন্তু। এখন দেখো কুচকায় নেই, এবার ঠিক আবার আমরা এখানে তিন কোনা বানা দিচ্ছি।